আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব যে আমাদের রমজান মাসে আমরা কিভাবে একটা ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারি, রমজান মাসে কিভাবে পড়াশোনা করব। অনেকে এখানে দুইটা শ্রেণীর মানুষ পাওয়া যায় যারা ইবাদত, রমজান মাস কি আমাদের ইবাদত বন্দেগীর মাস, যারা মুসলিম ধর্মের আছে, ইসলাম ধর্মের আছে, তাদেরকে আমরা এটা আমাদের ইবাদত বন্দেগীর মাস, আমরা রোজা রাখি, নামাজ কালাম পড়ি, আরও যেসব নফল ইবাদত আছে আমরা বেশি বেশি করার চেষ্টা করি, তাই না? এটাই তো আমাদের হওয়া উচিত এবং এটাই হয়। এবং কিছু মানুষজন যারা ইবাদত বন্দেগীর জন্য পড়ালেখাকে ছেড়ে দেয়, ঠিক আছে? আবার কিছু মানুষজন আছে যারা পড়ালেখাকে ম্যান্ডেটরি ধরে রোজা করতেছে না, নামাজ পড়তেছে না, ঠিক আছে? সো আমি এখানে দুইটা শ্রেণীর মানুষ এই রমজান মাসে পড়াশোনা এবং ইবাদত দুইটাই খুব সুন্দর মতো করা সম্ভব, ঠিক আছে? আর এই সময়টায় তোমার যে কোনো কাজের জন্য স্পৃহা বা যে কোনো কাজের জন্য স্ট্রেংথ বলো অনেক বেশি গুণ বেড়ে যায়। সো তুমি রমজান মাসে যেটা 1 ঘন্টার মধ্যে পড়তে পারবা সেটা অন্যান্য সময় 2-3 ঘন্টার সমান। এটা মিলাই নিও, এটা আমি অবাস্তব কোনো কথা বলতেছি না, হ্যাঁ, এটা কোনো অবাস্তব কথা বলতেছি না। সো রমজান মাস হচ্ছে এমন একটা বরকতপূর্ণ মাস যে সময়টার মধ্যে তুমি সব কাজগুলাতেই বরকত পাওয়া সম্ভব, ভালো কাজগুলাতে। সো তুমি পড়াশোনা ইবাদত দুইটাই কোনভাবে করতে পারি আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, অবশ্যই একটা স্ট্র্যাটেজি আছে। রমজান মাসে আমরা সারাদিন না খেয়ে থাকতেছি, অবশ্যই দিনের কি ভাগ আছে, এনার্জি টাইম আছে, উইক টাইম আছে, মানে কি স্ট্রং পিরিয়ড আছে, উইক পিরিয়ড আছে। সো আমরা যদি উইক পিরিয়ডটাকে বেছে নিই পড়াশোনার জন্য স্বাভাবিকভাবে হবে না। সো এইটাতে আমরা তো ভুল ধারণা করা যাবে না যে আসলেই পড়াশোনা হচ্ছে না। দেখো, দুই প্রকার মানুষ আছে, তারা দুই প্রকার ঘুম দেয়। একটা হচ্ছে ফজরের পর ডিরেক্ট ঘুমায়, কখন? সারা রাত জাগনা থাকে, ফজরের পর ঘুমায়, ওঠে কখন? ওঠে হচ্ছে জোহরের পর 2টা 3টার দিকে, এবং তারপরে পড়তে বসে। তারপরে দেখা যায় যদি তারা পড়ার মধ্যে থাকে তারপরে কিছুটা পড়ে বা তারাবির পরে এসে পড়ে। আর এই যে পড়াশোনাটা, এটা হয় একটা গোজামিলি পড়াশোনা, কেউ পার্সোনালি করতে পারে, কিন্তু আমি এটা কখনো প্রিফার করি না। আমি এইটাও পড়ে দেখছি, হ্যাঁ, ফজরের পর থেকে আমি ঘুমায় দেখছি, পরে দেখছি আসলে কেমন হয় একটা সময়। আর কিছু মানুষজন আছে যারা ঘুমায় কখন? এশার পর, মানে কি তারাবির নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুম দেয়, ঠিক আছে? এবং তাদের জন্য তাদের যে ঘুমটা কিন্তু সাহারির আগ পর্যন্ত তাদের কিন্তু ঘুমটা 6 ঘন্টা মিনিমাম 5 ঘন্টার ঘুম কিন্তু হয়ে গেল, হ্যাঁ, 5 ঘন্টা ঘুম হয়ে গেল। তারা কিন্তু স্বাভাবিকভাবে সাহারির পর ঘুমাইতে পারবে না অ্যাটলিস্ট 9টা থেকে 10টা পর্যন্ত। এবং সাহারি খাইলেও পেটে খাবার আছে যথেষ্ট পরিমাণে, তার এই টাইমটা হচ্ছে এনার্জি টাইম। কি টাইম? তার জন্য এটা এনার্জি টাইম। তো আমি এখন কথা বলবো যে তোমরা চেষ্টা করবা যে এশার পর পর তারাবি পড়ে এসে ঘুম দেওয়ার, তারাবি পড়ে এসে ঘুম দেওয়ার, ঠিক আছে? আমি শুরু করতেছি যে সাহারির পর থেকে আসলে কিরকম সময়। তুমি সাহারি করে আসলা, আসার পরে যে তুমি সাহারি করলা, সাহারি করার পরে ফজরের নামাজ পড়লা, ফজরের নামাজ পড়ে আরো ব্যক্তিগত কিছু নফল ইবাদত করতে পারো, নফল নামাজ পড়তে পারো, কোরআন পড়তে পারো। সব মিলে ধরলাম তোমার 6টা বেজে গেছে, ঠিক আছে? বর্তমান সময় দেখলো 6টা, 6 AM, ঠিক আছে, 6 AM হইলো। এবং তারপরে তুমি রোজার মাসের সবচেয়ে পিক পয়েন্ট হচ্ছে এই 6টা থেকে 9টা AM, ঠিক আছে, সকাল 6টা থেকে 9টা, এই টাইমটা হচ্ছে সবচেয়ে পিক পয়েন্ট এবং সবচেয়ে বেশি এনার্জি পাওয়া যায় এই সময়টায়। তুমি এই সময়টার মধ্যে চেষ্টা করবা যে সব তোমার যেগুলো হার্ড সাবজেক্ট আছে, ঠিক আছে, যে তোমার হার্ড সাবজেক্ট গুলা তোমার এই সময় পড়া হইতে পারে, সেটা ম্যাথ হইতে পারে, ফিজিক্স হইতে পারে, তোমার হচ্ছে কেমিস্ট্রির বিভিন্ন বিক্রিয়া বা ইয়া টার্মগুলো যেগুলা তোমার সাধারণত পড়তে তোমার জন্য কঠিন লাগে, সেই পড়াগুলো তুমি এই সময় পড়তে পারো। এবং সায়েন্স অনুযায়ী তোমার যে ভোরের যে সময়টা, ঠিক আছে, এই সময়টা পড়া যে কোনো সময়ের জন্য ভালো হয়। সো রমজান মাসে এই সময়টা পড়া যেহেতু ইজি, সো তোমার জন্য এটা খুবই ভালো একটা ইফেক্টিভ টাইম। তুমি এক মাসে যেটা পড়তে পারবে সেটা 2 থেকে 3 মাসের সমান হবে। ওকে, এবং যাদের সিলেবাস শেষ হয় নাই, সিলেবাস শেষ করার জন্য এই রমজান মাস হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ একটা মাস। ওকে, আচ্ছা, এখানে হার্ড সাবজেক্ট গুলো পড়লাম। তারপর গেল আমরা তো অনেকে এখন কি আছে কোচিং করতেছি, প্রাইভেট পড়তেছি, এইগুলো। কিন্তু আমি বলবো যে যেগুলো আসলেই দরকার, যে কোচিং প্রাইভেট গুলো তোমার খুবই যেটা দরকার ইফেক্টিভ সেটা হোক। কিন্তু আজাইরা অনেকে যেমন পরে দুইটা করে ডাবল করে পড়তেছো, তোমার একটা একটা করে তোমরা বাদ রাখতে পারো রমজানে, ঠিক আছে, রমজান মাসে একটা একটা করে বাদ রাখতে পারো, কিন্তু যদি দরকার নয় দরকার নেই। এবং এই 6টা থেকে 9টা পড়লাম, তারপরে তুমি হালকা রেস্ট নাও, 30 মিনিট 1 ঘন্টা, 30 মিনিট 1 ঘন্টা তুমি হচ্ছে রেস্ট নাও, ঠিক আছে। রেস্ট নেওয়ার পরে তোমার যে 11টা থেকে ধরো এই যেমন 10টা থেকে 1টার মধ্যে তোমার যে কোচিং প্রাইভেট আরো যা কিছু আছে এটা এর মধ্যে শেষ করার চেষ্টা করো। এই সময়টা কিন্তু এনার্জি আস্তে আস্তে এনার্জি তোমার ভাঙতে থাকবে, আস্তে আস্তে তোমার সময়টা এই উইক টাইমের দিকে থাকতে থাকবে, এনার্জি থেকে উইকের দিকে যেতে থাকবে। সো এই 10টা থেকে 1টার মধ্যে তুমি পড়াগুলো শেষ করো, তারপর তুমি জোহরের নামাজ পড়ো, তারপর হালকা পাতলা ইবাদত থাকলে সেগুলো করো, তারপর দুপুর টাইমটা খাড়া দুপুরবেলা রোদের সময় বাসায় থাকার চেষ্টা করো। বাসায় থেকে ওই টাইমটাতে তুমি কি পড়বা, যেমন ধরো কি রিডিং সাবজেক্ট বাংলা আছে, সমাজ আছে, বা বিভিন্ন জনের কি আছে, hsc এর জন্য আইসিটির আছে, বিভিন্ন কোডিং আছে, এই জিনিসগুলো তুমি 1 ঘন্টা 3টা থেকে 4টা ধরো, 1 ঘন্টা যে কোনো একটা সময় তুমি দেখলা, যে কোনো সময় এগুলা করে নিলা। তারপরে কিন্তু তোমার একবারে তোমার কোন সময়টা আসে, ইফতারের আগ আগ মুহূর্ত, যে সময়টা মনে হয় যে হচ্ছে শরীর আর এনার্জি নাই, শরীর কাহিল, যে সময়টা আমরা সবচেয়ে বেশি ইউজ করি কি রোজা ধরছে, হ্যাঁ, তো এই যে ইফতারের আগ মুহূর্ত এই সময়টা চলে আসে। তো এই সময়টা আমরা কি করবো, এই সময়টা কোনো পড়ালেখা করবো না, এই সময়টা হালকা জিকির আজকার করবো, হ্যাঁ, নফল ইবাদত করবো, আরো যে আমাদের ইফতারের আনুষঙ্গিক যে হেল্প করা থাকে বাসা, এই কাজগুলো করবো, ফ্যামিলিকে টাইম দিব। ওকে, সো এই ইফতারের আগ মুহূর্তের এই সময়টা আমার গেল এখানে। তারপরে আরো সবচেয়ে উইক পয়েন্ট কোনটা, ইফতার করার পর এই যারা মনে করো যে সারাদিন ঘুমাইলো, মানে সারা রাত ঘুমাইলো, দিনের বেলা থেকে তোমার মানে সরি যারা সারাদিন হচ্ছে ঘুমাইলো, ঠিক আছে, সারা রাত জাগনা থাকলো, তারা কিন্তু চিন্তা করে যে ইফতারের পর থেকে আমি পড়বো। কিন্তু ভাই তুমি সারাদিন যতই জাগনা থাকো, ঠিক আছে, সারাদিন যতই ঘুমাও, তোমার এই যে তোমার এই ইফতার করলা, ইফতার করার পরে ধরো তুমি বিকাল 5টা পর্যন্তই ঘুমাইছো, 1 ঘন্টার জন্য শুধু উঠছো, হ্যাঁ, উঠে ইফতার করছো, কিন্তু তারপরে তোমার শরীরটা ছাড়বে, তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ সারাদিন না খাওয়ার পরে তোমার খাবার, তোমার পেটটা খাবার পাইছে, ঠিক আছে? সো সায়েন্স অনুযায়ী তোমার এই সময় শরীরটা ছাড়বে, শরীর মানে তোমার হচ্ছে ইয়াগুলো ভাঙতে থাকবে। ওকে, সো এই সময়টাই কোনোভাবে পড়াশোনা বা কোনো কিছুতে ইয়া হয় না। ইফতার করে না মাগরিবের নামাজ পড়ে আমরা রেস্ট নিব বা ঘুম দিব কোন পর্যন্ত? এই এশার নামাজ পর্যন্ত। এশার নামাজ পর্যন্ত আমরা একটা ঘুম দিব, হালকা পাতলা কেউ যদি ওই সময় ইবাদত করে করলাম, কিন্তু এই সময় পড়াশোনা হবে না। ওকে, এশার নামাজ পর্যন্ত ঘুম দিব। তারাবি পড়ে এসে কয়টার সময়? অ্যারাউন্ড 9:30 10টা, 9:30 অথবা 10টা, ধরলাম 10টা, ঠিক আছে, একটু হালকা পাতলা হাঁটাহাঁটি করে এসে 10টা, 10টার সময় এসে তারপরে তুমি কি রাতের খাওয়া দাওয়া করলা। রাতের খাওয়া দাওয়া শেষ করে ফোন টোন না চেপে 10:30টার দিকে আর একবার যা সারাদিনে পড়লা এগুলো একটু রিভিশন দাও, ঠিক আছে? রাত 10:30, 10:30 PM যা যা পড়ছো সবকিছু একবার রিভিশন দাও, বা অন্য কিছু পড়ার থাকলে সেই পড়াগুলা করো, হ্যাঁ, সেই পড়াগুলা পড়ার চেষ্টা করো, রিভিশন দেওয়ার চেষ্টা করো, বা অন্য কিছু থাকলে সেগুলা পড়ো। তারপরে এগুলা কত ঘন্টা খানেক পড়ো, ঘন্টা খানেক পর তুমি অ্যারাউন্ড 12টার মধ্যেই তুমি ঘুমায় যাও। 12টার মধ্যে ঘুমায় আবার তুমি সকালবেলা কখন, আবার রাতে কখন ওঠো? 4টা থেকে 4টা 15-র মধ্যে ওঠো। উঠে তুমি অবশ্যই রমজান মাসে তাহাজ্জুদ পড়া ইজি অনেক। রমজান মাসে তুমি এই সময় তাহাজ্জুদটা পড়ো, সাহারি করো, আবার ওই সাইকেল অনুযায়ী চলো। সো রমজান মাসের প্রপার একটা পড়াশোনার সময় হচ্ছে এইটা। এই সময়টাকে যদি তুমি ঠিক মতো কাজে লাগাইতে পারো, আমি বললাম যে এবং মেইন পড়াটা যদি এই সময় যা পড়বা ভাই, সারাদিন 3 ঘন্টা না, সারা দিনের এটা অন্য সময় 5 থেকে 6 ঘন্টা পড়ার সময়। এবং এই যেই পড়াটা পড়বা, এটা আমি বলতেছি এটা খুব ইফেক্টিভ হবে তোমার জন্য, তুমি যদি এটা ফলো করো। আর কিছু আর যারা আছে যাদের কিনা প্রথমে কথা বললাম কি, যারা ঘুমায় কখন, ফজরের পর ঘুমায়, সারাদিন কি করে জাগনা থাকে, তাদের কিন্তু সময়গুলো কোথায় কোথায় লস হচ্ছে আমি দেখাই। এই যে ইফতারির পর পর তারা কিন্তু কখনোই পড়তে পারবে না, এটা একটা সময় গেল। এবং তারাবি পরে এসেও শরীরটা কিন্তু হালকা হালকা লাগবে, দেখা যাবে তোমার রাতের খাওয়া দাওয়া করবে আর একটু হালকা হালকা লাগবে, ঘুম ধরবে না, কোনো কাজও করতে ইচ্ছা করবে না। দেখা যায় পড়াশোনা করতেছে, আমি কিন্তু একটা সময় এইভাবে পড়তাম, হ্যাঁ, তারপরে আমি এই যে প্রপার এই সেকেন্ড স্টেজে এসার পর ঘুম এইভাবে পড়ে দেখছি, এইটার মতো আসলে সময় আর হয় না, ঠিক আছে? এই সময় অনেকে পড়তে পারো, এই সময় তারা কিভাবে পড়তে পারো, তারা হয়তো দিনের বেলা ঘুমাচ্ছ, রাত একবারে সাহারি পর্যন্ত পড়াশোনা করতেছো, হ্যাঁ, এটাও হইতে পারে, কিন্তু এইটা হচ্ছে প্রপার একটা টাইম এসার সময়, যদি রমজান মাসটাকে কাজে লাগাইতে চাও। সো সবার রমজান সুন্দর হোক, সবার পড়াশোনাটা এবং ইবাদত বন্দেগী সবকিছু ভালো হোক, এবং হচ্ছে আমাদের যেসব ভুল ভ্রান্তি আছে এগুলো ঠিক করে আমরা রমজান মাসটা একটা আমরা আত্মশুদ্ধির মাস হিসেবে গড়ে তুলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।